সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। আজকে আবার এসেছি নতুন করে একটি পর্ব নিয়ে, সেটা হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে এপ্রিলের 6 তারিখে যে শনিদেব নক্ষত্র পরিবর্তন করছে তার কি প্রভাব পড়বে এই কুম্ভ রাশির উপরে এবং কোন উপাচার কিংবা প্রতিকার করলে এই সময় এর সুফলে আরও বৃদ্ধি করা যাবে। তবে মনে রাখবেন, গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতকের গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে এর ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র। ভিডিওটি শুরু করার আগেই বলি, প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। কুম্ভ রাশির ক্ষেত্রে আজকের আলোচনা প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কুম্ভ রাশির জাতক জাতিকারা এটা চন্দ্র রাশি অনুসারেই দেখবেন। শনিদেব 17ই মার্চ 2024-এ অস্ত থেকে উদয় হয়েছে এবং এপ্রিলের 6 তারিখ শনিদেব কিন্তু নক্ষত্র পরিবর্তন করছে। 2024-এ শনিদেবের কিন্তু এটাই প্রথম নক্ষত্র পরিবর্তন। গুরুদেবের নক্ষত্র পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে শনিদেব গোচর করবে। শনিদেব এর আগে রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্র ছিল, সেই শতভিষা নক্ষত্র পরিবর্তন করে 6 তারিখ দুপুর 3টা 55 মিনিটে গুরুদেব কিন্তু গুরুদেবের নক্ষত্রে প্রবেশ করবে শনিদেব। বড় গ্রহ যখন নক্ষত্র পরিবর্তন করে তখন কিন্তু আমাদের এই মানব সমাজের উপর বিশেষ প্রভাব পড়ে। শনিদেবকে জ্যোতিষশাস্ত্রে বলা হয় বিষাদ ক্রূর, এর কিন্তু সংজ্ঞা দেওয়া হয়েছে শনিদেবকে। কিন্তু শনিদেব হচ্ছেন কর্মের দেবতা এবং ন্যায়ের দেবতা। কালপুরুষ চক্রে হচ্ছে শনিদেবের স্থান দশম স্থান, যেটা কর্মের ঘর, এবং একাদশ ঘর, যেটা কর্ম করে লাভের ঘর। সমস্ত মানবদেহের উপর শনিদেবের প্রচণ্ড গভীর প্রভাব থাকে, কারণ সন্তুলন বজিয়ে রাখে কর্মের দেবতা, ন্যায়ের দেবতা শনিদেব। সপ্তম ঘর অর্থাৎ তুলা রাশি, এই তুলা রাশিতে কিন্তু শনিদেব উচ্চ হয় এবং মেষ রাশিতে শনিদেব কিন্তু নিচ হয়ে যায়। শনিদেব যদি কেন্দ্র ত্রিকোণ অবস্থান করে কিংবা মিত্রর ঘরে অবস্থান করে, অথবা 3, 6, 11 এই ঘরে অবস্থান করে, অথবা যদি কোনো রকমভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি শনিদেবের উপরে পড়ে, তাহলে কিন্তু জাতক অনেক উপরে উঠে এবং সমাজে মান সম্মান প্রতিষ্ঠা লাভ করে। সমাজে উচ্চ পর্যায়ের মানুষদের সাথে মেলামেশা করে এবং মান সম্মান খ্যাতি এগুলা কিন্তু লাভ করে। আবার যদি শনিদেব বিপরীতে থাকে তাহলে কিন্তু জাতকের জীবন খুব কষ্টদায়ী হয় এবং প্রত্যেকটি পদক্ষেপ কিন্তু বাধাপ্রাপ্ত হয়। কোনো কাজ একেবারে শেষ হয় না, কাজ করতে গেলে বাধা, শুরুতে বাধা, সব মানে কাজ শুরু থেকে শেষ পর্যন্ত শুধু বাধা বাধা এরকমই হয়। আবার বিপরীতে বসলে কিন্তু মান সম্মান, হানাহানি, কোর্ট কেস, মোকদ্দমা সব কিছু কিন্তু জাতকের উপর পড়ে। এক কথায় জীবন কিন্তু খুব কষ্টদায়ী হয়ে যায়।
পূর্বা ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে কুম্ভ রাশিতে 20 ডিগ্রি থেকে মীন রাশিতে 3 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত থাকে এবং 6 এপ্রিল শনিদেব কিন্তু এই 20 ডিগ্রিতে প্রবেশ করবে, যার ফলে কিন্তু এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে এবং এখানে 2025 সালে 28শে এপ্রিল পর্যন্ত অবস্থান করবে। এর মাঝখানে কিন্তু 2 মাসের জন্য শনিদেব কিন্তু আবার বক্রি হচ্ছেন। পূর্বা ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে তিনটি শব্দ দিয়ে তৈরি, পূর্বা, ভাদ্র আর পদ। পূর্বা কথার অর্থ হচ্ছে প্রথমে আসা, ভদ্র কথার অর্থ হচ্ছে সজ্জনকারী, শুভ কল্যাণকারী অথবা ভাগ্যের বৃদ্ধিকারী বোঝায় এবং পদ কথার অর্থ হচ্ছে স্টেপ কিংবা চরণ। অর্থাৎ পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের অর্থ হচ্ছে ভাগ্য বৃদ্ধির চরণ। আর এই অর্থের এই যে ভাগ্য বৃদ্ধির চরণ, এই কথার মধ্যেই কিন্তু সমস্ত রহস্য কিন্তু লুকিয়ে রয়েছে। অজ হচ্ছেন এই নক্ষত্র অধিপতির দেবতা এবং এই নক্ষত্রের অধিপতি হচ্ছেন গুরু বৃহস্পতি। তো শনিদেব এই নক্ষত্রে গোচর করতে যাচ্ছে। আগে ছিল শতভিষা নক্ষত্র, যেটা রাহুর নক্ষত্র। তো রাহুর নক্ষত্রে যখন ছিল তখন কিন্তু পাপ প্রভাবগুলো যথারীতি বেড়ে গেছিল। এবার কিন্তু নক্ষত্র পরিবর্তন হচ্ছে 6 এপ্রিল 2024। কুম্ভ রাশির বর্তমানে শনির সাড়ে সাত সাতির মধ্যম চরণ চলছে। কুম্ভ রাশির ক্ষেত্রে শনিদেব হচ্ছেন রাশির অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি এবং বর্তমানে রাশির উপর বসে রয়েছে এবং শশ নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করেছে। শনিদেব রাহুদেবের নক্ষত্রে গোচর করছিলেন, সে সময় কিন্তু যথারীতি পাপ প্রভাবগুলো বেড়ে গেছিল, যেমন মানসিক টেনশন, মানসিক অশান্তি, তারপরে শারীরিক অসুস্থতা, প্রচণ্ড খরচের হার বৃদ্ধি হওয়া, আত্মীয় স্বজন কুটুমদের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া, কর্মক্ষেত্রে অস্থিরতা তৈরি হওয়া, কাজ চলে যাওয়া, প্রত্যেকটা কাজে বাধাপ্রাপ্ত হওয়া, এ সমস্ত কিন্তু রীতিমতনই চলছিল। কারণ এই সময় শনির দেবের যে তিনটি দৃষ্টি, প্রথম তৃতীয় দৃষ্টি পড়ছে হচ্ছে মেষ রাশির উপরে, সপ্তম দৃষ্টি পড়ছে হচ্ছে সিংহ রাশির উপরে এবং দশম দৃষ্টি পড়ছে হচ্ছে বৃশ্চিক রাশির উপরে। প্রত্যেকটি দৃষ্টি কিন্তু শত্রু রাশির উপর পড়ছিল, যার ফলে এই সমস্যাগুলি যথারীতি বেড়ে গেছিল। কিন্তু এবার শনিদেব তার নক্ষত্র পরিবর্তন করছেন, প্রবেশ করবেন রাহুর নক্ষত্রকে ত্যাগ করে গুরুর নক্ষত্র, যেটা হচ্ছে পূর্বা ভাদ্রপদ। এবং এই নক্ষত্রে প্রবেশ করার পর এক অভূতপূর্ব পরিবর্তন কুম্ভ রাশির ক্ষেত্রে দেখা যাবে এবং এই পরিবর্তন কিন্তু কুম্ভ রাশির পক্ষেই থাকবে। কুম্ভ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছেন রাশির দ্বিতীয় ঘরের অধিপতি, অর্থাৎ ধনসম্পত্তি এই ঘর থেকে আমরা বিচার করি, এই ঘরের অধিকারী। এবং একাদশ ঘর যেটা হচ্ছে লাভের ঘর, এই লাভের ঘরের অধিপতি কিন্তু স্বয়ং গুরুদেব। আর গুরুদেব বর্তমানে মেষ রাশিতে অবস্থান করছে, তার মিত্র মঙ্গলের রাশি কিন্তু এই মেষ রাশি এবং পরের মে মাস গুরুদেব কিন্তু রাশি পরিবর্তন করবে এবং রাশি পরিবর্তন করে প্রবেশ করবে বৃষ রাশিতে। আর বৃষ রাশি হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে চতুর্থ ঘর, অর্থাৎ সুখের ঘর। আর দেবগুরু বৃহস্পতি এই চতুর্থ ঘরে কিন্তু দিকবলি হয়ে যায়।
অতএব শনিদেবের এই নক্ষত্র পরিবর্তন, যেটা দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে পরিবর্তন করছে, অবস্থান করবে, এবং তার সাথে গুরুদেবের যে সামনে মাসে রাশি পরিবর্তন, এই যে সময়কাল, এটা কিন্তু কুম্ভ রাশির জন্য খুব ভালো সময় হতে যাচ্ছে এবং খুব ভালো ফল প্রদানকারী হবে এই সময়। তবে কুম্ভ রাশির ক্ষেত্রে দেবগুরুর অবস্থান এর আগেও ভালো ছিল এবং মে মাসের পর আরও ভালো হতে যাচ্ছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, যারা চাকরিজীবী, তাদের ইনকামের বহু রাস্তা তৈরি হবে এবং যথেষ্ট সেভিংস কিন্তু করতে পারবে এই সময়। শনিদেবের এই নক্ষত্র পরিবর্তনের ফলে যারা বিদেশের সাথে ব্যবসায় যুক্ত রয়েছেন বা যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কর্মসূত্রে, তাদের কিন্তু যাত্রা হবে এবং ব্যবসা বাণিজ্যে বড় একটা ভালো ইনভেস্টও হবে এবং তার সাথে বড় মালের মানে বড় অর্ডারও কিন্তু পাবে এই নক্ষত্র পরিবর্তনের ফলে। গুরুদেবের রাশি পরিবর্তন হবে, তার সাথে শনিদেবের এই বর্তমান অবস্থা, যার ফলে বাড়িতে মায়ের শারীরিক অবস্থার যথেষ্ট উন্নতি হবে, সন্তানের সাথে মায়ের প্রেম ভালোবাসা বাড়বে, মায়ের সাপোর্টও পাবে সন্তান। এই সময় বাড়িতে আবার মাঙ্গলিক কার্য অনুষ্ঠিত হবে। শনিদেবের দশম দৃষ্টি পড়ছে কর্মের ঘরে এবং তার সাথে গুরুদেবের সপ্তম দৃষ্টি পড়বে মে মাসের পর থেকে এই কর্মের ঘরে, যার ফলে কর্মক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকারা বড় কোনো দায়িত্ব পেতে পারেন, প্রমোশন হবে, তার সাথে বেতনও বৃদ্ধি হবে। যারা সরকারি কর্মচারী, যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত রয়েছেন তাদের ব্যবসা বাণিজ্য যথেষ্ট প্রসারিত হবে এবং যারা কর্মহীন অবস্থায় ছিলেন তাদেরও কিন্তু কর্মযোগ এই সময় রয়েছে এবং ভালো কর্মই পাবে, যে কাজই পাক সেটা কিন্তু ভালোই হবে। যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিবাহের সমস্যা চলছিল, যাদের সম্বন্ধ মানে বন্ধ হয়ে গেছিলো আসা, তাদের কিন্তু বিবাহের সম্বন্ধ আসা চালু হয়ে যাবে এবং যারা বিবাহিত তাদের জীবনসাথীর সাথেও সম্পর্ক খুব ভালো থাকবে এবং জীবনসাথীর শরীর স্বাস্থ্যও যথেষ্ট উন্নতি হবে। এবং যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদেরও কিন্তু পার্টনারের মধ্যে যে সম্পর্ক সেটাও কিন্তু সমতুল্য মানে সমান থাকবে, ভালো থাকবে এক কথায়। এ সময় যারা ভূমি সংক্রান্ত ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের কিন্তু আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে এবং যারা ভূমি সংক্রান্ত কোনো সমস্যায় জড়িয়েছিলেন তাদেরও কিন্তু সমস্যার সমাধান হবে। কোর্ট কেস মোকদ্দমায় যারা জড়িত রয়েছেন তাদের কিন্তু এ সমস্যার সমাধান এই সময় হবে এবং এই সময় কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের তীর্থস্থানও ভ্রমণ হবে। অতএব শনিদেবের এই নক্ষত্র পরিবর্তন কুম্ভ রাশির জন্য যথেষ্ট ভালো ভালো সময় আসতে চলেছে কুম্ভ রাশিদের জন্য। এই এক বছর খুব ভালো সময়, তবে মাঝখানে শনিদেব কিন্তু বক্রি হচ্ছেন, সেটা কিন্তু সেই সময় আবার আলোচনা করব। মোট কথা গুরুদেবের এই রাশি পরিবর্তন এবং শনিদেবের নক্ষত্র পরিবর্তন এটা কিন্তু খুব ভালো সময় আসছে এবং এরপরে যে গুরুদেব রাশি পরিবর্তন করে আসবে তাকেও নিয়ে সেটাও নিয়ে একটা বিশদ আলোচনা করব এরপরে।
কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, এই সময়ের এই গোচরের সুফলে বৃদ্ধি করতে হলে অবশ্যই হনুমানজির পূজা অর্চনা করবেন, হনুমানজিকে সবসময় স্মরণ করে চলবেন, নিত্য প্রত্যেক দিন হনুমান চল্লিশা পাঠ করবেন, মঙ্গলবার করে হনুমানজিকে ভোগ দিবেন, 5 রকম ফল দিলেন, তার সাথে খেজুর কিন্তু অবশ্যই দিবেন এই সময়। তবে হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করবেন। তারপরে আপনাদের যতবার খুশি আপনারা হনুমান চল্লিশা পড়েন। মোট কথা শনির সাড়ে সাত সাতি চলছে, এরপরেও আগামীতে চলবে। তাই বলবো হনুমানজির স্মরণ করে হনুমানজির কাছে নিজেকে সমর্পণ করবেন এবং হনুমান ছাড়া চলবেন না, সব সময় হনুমানজিকে স্মরণ করে চলবেন। এতে দেখবেন আপনাদের যে এই শনির সাড়ে সাত সাতি যে চলছে তাতে কিন্তু খুব ভালো ফল পাবেন। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার এক নতুন পর্ব নিয়ে আসব। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের জীবন যেন ধনধান্যে পরিপূর্ণ হয় এই গোচরে। আমার এই পরামর্শ যদি সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।